আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আজকে একটি নতুন প্রোডাক্ট
আপনাকে আগে বাড়ি সিলিমপুর চলেন,
দুর্গাপুর, Silimpur, নওগড়িয়া।
RFL XPART 200A popular প্রোডাক্টটি আমরা এখন
দুর্গিপুর কহানে, সিলিমপুর কহানে,
এই দেশ
আনবক্সিং করব এবং জানবো এর সুবিধা এবং
নওগিরে কহানে,
নওগড়িয়া মালিক দাদা হইতে কোহানে জানিয়ে
অসুবিধা এবং ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আপনাদের সাথে আজকে আলোচনা করব।
মালিকের দল দোপে,
রাল কাছে মালিক দাদা দোফে মৌগুড়ি দোফে দুর্গাপুর সিলিমপুর উজেনে নওগড়ি উজেনে চরপদ্মা উজেনে রামচন্দ্র উজেনে।
চলুন প্রোডাক্টটি আনবক্স করা যাক।
তাই তো কিছু আমি
অল্প দামের ভেতরে ভালো একটি মেশিন, খুব ভালো সার্ভিস। এ হচ্ছে আর্থিং এবং ওয়েল্ডিং কেবল, এগুলো আমরা রাখবো, পরে দেখাবো।
আবিদ সাহিব
এরপর চলে আসি আমরা মেশিনটা খোলার জন্য।
নওগিরে বাড়ি ছিল,
নাম করা
সিলিমপুরের পরে তো নওগিরে।
সাহেব আমার
এখানে রাখি।
সাহেব গেলাম নিয়ে যাও
এটি হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট।
যাও বাইরে
মেশিনটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন একটি গ্লাস এবং সেফটি গ্লাস, ঠিক আছে। পেয়ে যাচ্ছেন একটি বুক, যেটাতে দেওয়া আছে আপনারা কিভাবে এটা ইউজ করবেন।
ফাইজ মারি আটা বাটা নিয়ে চলে যান যে আমি বলতাম সকালবেলা কাম করে দিয়ে বাড়ি 5টা করে।
RFL এর লোগো দেওয়া আছে। এটি মূলত RFL কোম্পানির এক্সপার্ট ব্র্যান্ড। এটি পড়ে পড়ে আপনারা নিজেরা বাস্তব জীবনে।
গাছে সোনা আছে নাকি?
চলুন দেখে নেওয়া যাক আমাদের মেশিনটা কত অ্যাম্পিয়ার কত পর্যন্ত উঠে, ডিজিটাল মিটার আছে, সবকিছু আপনারা দেখতে পাবেন। এখন আমরা এটা চালু করব। দেখতে পাচ্ছেন এই ভলিউমটা হইতেছে পাওয়ার বাড়ানো এবং কমানো, ঠিক আছে। আমরা এখন পাওয়ারটা বাড়াবো, দেখবো সর্বোচ্চ কত পর্যন্ত উঠে। 136, 37, 60, 80, 96। আমাদের এই মেশিনটি 206 অ্যাম্পিয়ার, কিন্তু এখানে উঠছে 206। আমাদের এটা 200 অ্যাম্পিয়ার, কিন্তু উঠছে 206 অ্যাম্পিয়ার, ঠিক আছে। এখন আমরা পাওয়ার কমাই দেখবো, পাওয়ার কমতেছে এবং পাওয়ার বাড়তেছে, ঠিক আছে।
আমাদের এই মেশিনটি কিনলে আপনারা যা যা সুবিধা পাইবেন, আমাদের এই মেশিন আজীবন ওয়ারেন্টি, সার্ভিসিং ওয়ারেন্টি আজীবন। যতদিন পর্যন্ত আপনি ইউজ করবেন কোনো সমস্যা হইলে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না, জাস্ট কোনো পার্টস পাতি লাগলে সেগুলোর দাম দেবেন, সার্ভিসিংটা আজীবন ফ্রি, ঠিক আছে? আর আমরা এখন দেখবো মেশিনের সাথে আপনি কি কি পাচ্ছেন। মেশিনের সাথে পেয়ে যাচ্ছেন আপনি দুইটি কেবল, একটা হইতেছে আর্থিং কেবল আর একটা হইতেছে ওয়েল্ডিং কেবল, ঠিক আছে? এই দুইটা আমরা দিতেছি বিনামূল্যে মেশিনের সাথে ফ্রি। এন্ড আরেকটা পাইতেছেন আপনারা সেফটি গ্লাস।
ওয়ারিং মেশিন।
ঝালাই করার সময় অনেকের চোখে অনেক ক্ষতি হয়, সেজন্য আমাদের কোম্পানি থেকে এটা দিয়েছে আপনাদের সেফটি গ্লাস। আর একটি পেয়ে যাচ্ছেন ব্রাশ, ঝালাই আপনার ঘষার জন্য একটি ব্রাশ সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি দিতেছে কোম্পানি।
তপন।
আমাদের এই মেশিনটির কোম্পানি প্রাইস হইতেছে ৮,৮২৫ টাকা, ঠিক আছে? আপনারা যারা নিতে ইচ্ছুক ইনবক্স করবেন। আশা করছি মেশিনটা আপনারা ইউজ করে অনেক অনেক কমফোর্টেবল করবেন। ধন্যবাদ।